এখানে আমরা তিন শ্রেণীর মানুষ আছি, তিন শ্রেণী এখানে যারা আছে। এক দল শুনলাম, বিশ্বাস করলাম, মানলাম, এই দলের নাম মুমিনে কামেল। এই দলের নাম কি বলেন? শুনলাম, সামি'না ওয়া আতা'না। ওই ছেলেটা পড়লো সামি'না ওয়া আতা'না, সামি'না শুনলাম, ওয়া আতা'না মেনেও নিলাম। বলেন শুনলাম, মানলাম, শুনলাম, মানলাম। কুফারে মক্কা আবু জাহেল শুনছে না? শুনছে না? শুনছে, মানে নাই। শুনে মানে না, মুমিন না কাফের? ওরা কি বলতো? সামি'না ওয়া আসাইনা, শুনছি তবে মানবো না। আর সাহাবা কি বলতেন? সামি'না ওয়া আতা'না, শুনছি মানবো, শুনছি। একদল হলো শুনছি, মাইনা নিছি, বিশ্বাস করছি, মাইনাও নিছি, এ হলো একদল, এরা হলো মুমিনে কামেল। আরেক দল শুনছে, বিশ্বাস করছে, তবে মানে নাই, এরা হলো মুমিনে ফাসিক। আরেক দল শুনছে, মানে নাই, এরা হলো কাফের। এরা শুনছে, বিশ্বাস করে নাই, এরা হলো কাফের। বলেন, শুনছে বিশ্বাস করে নাই, এরা হলো কাফের। শুনছে বিশ্বাস করছে, মানে নাই, এরা হলো মুমিনে ফাসিক। আর শুনছে বিশ্বাস করছে, মানছে, এরা হলো মুমিনে কামেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয় কথা শুনলাম? কি কি শুনলাম বলেন? বলেন, মানছে, এরা কি মুমিনে কামেল। শুনছে বিশ্বাস করছে তবে মানে নাই, মুমিন, তবে ফাসিক। শুনছে বিশ্বাস করে নাই, মানে নাই। জোরে বলেন। এরকম মানুষ এদেশে আসেনি? হ্যাঁ, আছে না নাই? তাহলে আমি কোন দলে হব বলেন?
মুমিনে কামেল,
বলেন মুমিনে কামেল, পূর্ণাঙ্গ মুমিন, মুমিনে কামেল, পূর্ণাঙ্গ মুমিন।
মুমিনে কামেল,
পূর্ণাঙ্গ মুমিন শুনে বিশ্বাস করে, মানে। বলেন, শুনে বিশ্বাস করে, মানে, পূর্ণাঙ্গ মুমিন। শুনে বিশ্বাস করে, মানে। কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম কত? কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম জান্নাতুল ফিরদাউসের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম কত? বলেন, জান্নাতুল ফিরদাউসের চেয়ে বেশি। কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম কত? কারণ জান্নাতুল ফিরদাউস হলো আমার, আর কোরআন হলো আমার রবের।
হ্যাঁ বলেন, জান্নাতুল ফেরদাউস কার আর কোরআন কার? আব্বার জুতার দাম বেশি না আমার শালের দাম বেশি? আব্বার জুতা 20 টাকা, আমার শাল 3000 টাকা। আমার 3000 টাকা দিয়ে আব্বার জুতা মুছি কেন? আব্বারটার দাম বেশি। আরে সুবহানাল্লাহ বলে না কি? হ্যাঁ এবার বলেন তো দেখি কোরআন কারীমের এক পৃষ্ঠার দাম কত? ভুলে গেছে। আবার বলেন, সবাই বলেন, জান্নাতুল ফেরদাউসের থেকে কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম বেশি। আজকে আরো আশ্চর্য এক খবর শোনেন, এক খবর আশ্চর্য খবর যেটা জীবনে শোনেন না। কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলেন, এটা জীবনে প্রথম শুনছেন। কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়েও বেশি। উত্তর কেন? রসুল তো মখলুক, কোরআন তো গায়রু মখলুক। রসুল তো আল্লাহ বানিয়েছেন, রসুলকে আল্লাহ বানিয়েছেন, আর কোরআন রব বানাননি, কোরআন রবের সিনা থেকে বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। রসুল কেন দামি হয়ে গেলেন? কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে রসুল দামি হয়ে গেলেন। মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কোরআন নাজিল হয়ে হয়ে গেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর কোরআনের উপরে ঈমান এনে হয়ে গেলেন সিদ্দিক আকবর। ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর, যিনি ছিলেন ছাগল চড়ানেওয়ালা, ছাগল চড়ওয়া, ছাগল চড়ানেওয়ালা, তাও আবার নিজের ছাগল না, খালার ছাগল। কি ওই শব্দ বলি না আর কি। হ্যাঁ? খালার ছাগল চড়াতেন হযরত ওমর, খালার ছাগল চড়াতেন। পাহাড়ের পাদদেশে হযরত ওমর যাচ্ছিলেন কোথাও, হযরত ওমর কেঁদে ফেললেন, জিজ্ঞেস করলেন, সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত এখানে কাঁদলেন কেন, কাঁদার কি কারণ? বললেন, এই পাহাড়ের পাদদেশে আমি আমার খালার বকরি চড়াতাম, একটা ছাগল এদিকে ছুট দিত, একটা এদিকে ছুট দিত, আমি কন্ট্রোল করতে পারতাম না। আমার খালা আমাকে বলতো, ওমর কি কি করে খাবি, কয়টা ছাগল চড়াতে পারিস না। আর কোরআন আমাকে অর্ধ দুনিয়ার বাদশা বানিয়েছে। ছোটবেলায় আব্বা বেড়া বানাইতে দিছে, বেড়া, বেড়া বুঝেন নেই? বাঁশের বেড়ার কাম বাঁধা লাগে না, দুই পাশে কি দিতে হয়, কামের মধ্যে টাইট করে বাঁধিতে হয়, দাদি ফিটে ফিটে। তা আব্বা আমারে কয় কয়টা বাঁধতেছে, আমি কয়টা বান দিছি, বেড়াটা যেই খাড়া করাইছে সব কাম নিচে পড়ে গেছে। আব্বা আমার আম্মাকে ডাইকা কয়, তোমার ভূত কি ধরে খাইব, বেড়াত কয়টা বান দিতে পারে না। আমার মা কয়, আমার ভূত বেড়াত বান দি খাওয়ান লাগতো না ইনশাআল্লাহ।
কি এটা কোরআন, এটা কোরআন, এটা ছাড়া আমি আর রিক্সাওয়ালার মধ্যে কোনো ব্যবধান ছিল না। বলেন না, বাস্তব না বাস্তব? এটা ছাড়া আমি আর কুলির মধ্যে কোনো ব্যবধান ছিল না। এটা আমাদেরকে দামি বানিয়েছে। এটা আমাদেরকে কি পরিমাণ দামি বানিয়েছে। রব্বে করিম বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, এটা কোরআন, এটা নিয়ে তুমি খুশি হয়ে যেতে পারো। এটার এক পৃষ্ঠার দাম, না না এক পৃষ্ঠা না, এক আয়াতের দাম, না না এক আয়াত না এক শব্দের দাম, না না এক শব্দ নয় এক হরফের দাম। খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি সম্পদ জমা করে, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি সম্পদ জমা করে, সারা পৃথিবীর যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, রব্বে কারীম বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটার এক আয়াতের দাম সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। কোন শব্দ দিয়ে বলবেন? আমি বলি বন্ধু, বোঝার জন্য বলছি, যদি বুরুজ দুবাইয়ের মতো কতগুলো বাড়ি হয়, পৃথিবীর 800 কোটি মানুষ যদি প্রত্যেকে একটা একটা করে বুরুজ দুবাইয়ের মালিক হয়, বুরুজ খলিফার মালিক হয়, বুরুজ মালয়েশিয়ার মালিক হয়, একটা একটা মানুষ যদি প্রতিজন যদি একটা একটা বাড়ির মালিক হয়, না না বুরুজ মালয়েশিয়া নয়, প্রতিটা বাড়ি যদি জমিন থেকে আসমান হয়, প্রতিটা বাড়ির একটা ইট যদি স্বর্ণের হয় আর একটা ইট যদি পান্নার হয়, আল্লাহর কসম এভাবে যদি 800 কোটি মানুষের 800 কোটি বাড়ি হয়, প্রতিটা বাড়ি জমিন থেকে আসমান হয়, প্রতিটা বাড়ি মাশরিক থেকে মাগরিব হয়, যেই পরিমাণ সম্পদ হবে, রব্বে কারীমের কসম লাগে, আল্লাহর কসম লাগে, কুরআনে কারীমের এক পৃষ্ঠা তার চেয়েও দামি। বুঝি নাই যে সেটাও বুঝি নাই, বলেন। হ্যাঁ, কি কি দিয়ে আমার বাচ্চাকে আমি, কি দিয়ে আমার বাচ্চাকে আমি, কি পেয়ে আমি আমার বাচ্চাকে কোরআনে কারীম থেকে বঞ্চিত করে দিলাম? হ্যাঁ, কোরআন, কোরআন আমার দুনিয়া। ওহ, আজকে সারাদিন পড়ছি, সারাদিন। আপনাদেরই নিকটের মানুষ, এ আমিষা পাড়ার মানুষ, গাজী সাইফুদ্দিন, চিনছেন আপনারা? তার লেখা কিতাব সবার আগে কোরআন। আজকে পুরো গাড়িতে তার বইটা পড়ছি আমি। আমার পাশে ছিল আরেকজন বিশিষ্ট মানুষ, আমার সাথে সফর করছে, হ্যাঁ মান্নান স্যার, বলেন পড়ছেন নি? ইনি বিশিষ্ট গবেষক, শুধু গবেষক নয়, ইনি হলেন ইংরেজি পড়ায়, ইংরেজি প্রফেসরদেরকে ইংরেজি পড়ায়। ধরেন পুরো থানার সব হাই স্কুলের ইংরেজি টিচারদেরকে এক জায়গায় জমা করে টিউনো সব, ওখানে 3 দিনের ইংরেজি সেমিনার করে, এই স্যারকে দিয়ে পড়ায়।
এই স্যারকে আমি দিছি, স্যার গাড়িতে বসে বসে পড়েন ইংরেজি, হ্যাঁ কি সবার আগে কোরআন। স্যারে আধা পৃষ্ঠা পড়ে কয়, হুজুর এটা কি? মাথা ঘুরে, মাথা ঘুরে। বলো সবার আগে কোরআন। আবার বলেন অ স অ আ ইর আগে কোরআন, ABCDর আগে কোরআন, বিজ্ঞানের আগে কোরআন, হিকমার আগে কোরআন। আমার সকালবেলা কোরআন, আমার দুপুরবেলা কোরআন, আমার বিকেলবেলা কোরআন, আমার সন্ধ্যাবেলা কোরআন, আমার রাত্রিবেলা কোরআন, আমার ভোর রাত্রি কোরআন, আমার দিনের বেলা কোরআন, আমার রাতের বেলা কোরআন। বলেন সবার আগে কোরআন। বিজ্ঞান ও গবেষণায় সবার আগে কোরআন, অঙ্ক আর বাংলাতে সবার আগে কোরআন, ইংরেজি আর ভূগোলে সবার আগে কোরআন। সুবহানাল্লাহ বলেন।